BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ডঃ ইউনূস পলিটিশিয়ানদের ঢাল হিসাবে নিয়ে গেলেন বলেছেন রুমিন ফারহানা। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসাবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। সম্প্রতি সেখানে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আখতার হোসেন, যা নিয়ে চলছে বিস্তর আলোচনা। তবে বিএনপি নেত্রী রুমিন ফারহানা প্রশ্ন তুলেছেন সরকারের দিকে। তার মতে, সরকার কেন এই ধরনের সফরে রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেল, নিলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারল না কেন? সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, এমনি বাংলাদেশ যথেষ্ট অস্থির হয়ে আছে, এটাকে আরও কতটুকু উস্কে দিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা যায় সেটার একটা আলামত মনে হয় এসব। এই যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তার টিমে তিনটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ কেন নিয়ে গেলেন? তিনি কি এই পলিটিশিয়ানদেরকে একটা ঢাল হিসাবে ব্যবহারের চেষ্টা করলেন? যতবার তিনি বা তার ঘনিষ্ঠ লোকজন, তার সরকারে থাকা লোকজন দেশের বাইরে যায়, প্রতিবারই কোনো না কোনোভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয়। এই বিষয়টা তার ভালোভাবে জানার কথা, তার পুরো টিমের খুব ভালোভাবে জানার কথা, কারণ অতীত অভিজ্ঞতায় তাই বলে। ওনারা পলিটিশিয়ানদেরকে নিয়ে গেলেন ওনাদের একটা ঢাল হিসাবে, কিন্তু তাদের নিরাপত্তাটা ওনারা নিশ্চিত করলেন না। রুমিন আরও বলেন, যখন আপনি একটা টিমে যান, সেই টিমের যিনি লিডার থাকেন, টিম লিডার, এখানে আমাদের সরকার টিম লিডার, তার দায়িত্ব থাকে টিমের প্রতিটা মেম্বার নিরাপত্তা এনশিওর করা। নর্মালি আমরা যখন কোনো টিমে যাই, টিমের প্রত্যেকে কিন্তু একই দরজা দিয়ে বের হই, একই গেট ব্যবহার করি, একই সঙ্গে যার যার ট্রান্সপোর্টে উঠি, কিন্তু দুটো ভাগ হয়ে গেলেন ওনারা। পলিটিশিয়ানদের নিয়ে যাওয়ার দরকার কি ছিল? ওনারা তো জানতেন এই ধরনের ঘটনা হতে যাচ্ছে, কারণ ক্রমাগত গত এক বছর ধরে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। সরকারের আশেপাশে যারা গেছেন তাদের সঙ্গে ঘটনা ঘটেছে। বাংলাদেশের কনসুলেট আছে নিউ ইয়র্কে, ওখান থেকে কি দূতাবাস থেকে কোনো খবর তারা জানতে পারে নাই কি হতে যাচ্ছে, কি হতে পারে, আওয়ামী লীগের প্রিপারেশন কেমন বা অন্য কোনো দল সেখানে কিছু করতে পারে কিনা, এগুলো কি তারা জানতো না? যদি না জেনে থাকে এটা তাদের ব্যর্থতা। জামায়াতের দিকে সন্দেহ রেখে রুমিন ফারহানা বলেন, আমি যেটা খবর পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারে যারা গেছেন ওনারা সফরসঙ্গী হিসাবে তারা একটা হোটেলে আছেন, পলিটিশিয়ান যারা আছেন তারা ভিন্ন আরেকটা হোটেলে আছেন। তো পলিটিশিয়ান যারা গেছেন তারা আসলে কার গেস্ট? তারা তো এই বাংলাদেশ সরকারের গেস্ট, ওনাদের দায় দায়িত্ব তো বাংলাদেশ সরকারকে বহন করতে হবে। আমরা আরও কিছু ব্যাপার দেখলাম, জামায়াত ইসলামে যে দুজন নেতা গেছেন তাদের সমর্থক কর্মী সহ তারা একদিক দিয়ে বের হচ্ছেন, আর বিএনপির মহাসচিব এবং এনসিপির যে দুজন রাজনীতিবিদ গেছেন তারা অন্য আরেকটা গেট দিয়ে বের হচ্ছেন। তাহলে এই যে জামায়াতের কাছে এই নিউজটা আগে ছিল, যদি থেকে থাকে সেই নিউজটা কোথা থেকে গেল? আর যদি সেই নিউজ থাকেই তাহলে সেটা বিএনপি এবং এনসিপির সঙ্গে শেয়ার করা কেন হলো না? কেন তাদেরকে ভিন্ন আরেকটা গেট দিয়ে দেওয়া হলো? বিএনপি নেতাকর্মীরা অপেক্ষা করলেন এক গেট, অথচ বিএনপির মহাসচিব এবং এনসিপি এবং হুমায়ুন ভাই তারা ভিন্ন আরেকটা গেট দিয়ে বের হলেন। এই যে মিসকমিউনিকেশন, এর দায়টা কে নেবে? বিএনপি নেতাকর্মীরা তো ওয়েট করছিল, তারা ভিন্ন আরেকটা টার্মিনালে ওয়েট করছিল, বাট তারা তো ওয়েট করছিল, তারা নিশ্চিত ছিল, তারা নিশ্চয়ই কনস্ট্যান্ট যোগাযোগ রাখছিল দূতাবাসের সঙ্গে। সেখান থেকেই মিস ইনফরমেশন গেল নাকি এয়ারপোর্ট থেকে মিস ইনফরমেশন গেল, মিস ইনফরমেশনটা কোথা থেকে গেল, যেখান থেকে যাক না কেন সেটার পরিণতি খুব একটা সুখকর হয় নাই।